আজকে চলেছি এক পাহাড়ি পথে। রাস্তার দুই পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সবুজ পাহাড়, আর মাঝ দিয়ে আঁকাবাঁকা পথে গাড়ি চলছে ধীরে ধীরে। প্রকৃতির মাঝে এমন শান্ত একটি জায়গা, না কোনো কোলাহল, না কোনো ব্যস্ততা, শুধু পাখির ডাক, হালকা বাতাস আর মন ভালো করে দেওয়ার দৃশ্য। এই পথে চলতে চলতে মনে হয় যেন সময়টা একটু থেমে গেছে। প্রকৃতির কোলে লুকিয়ে আছে এক অদ্ভুত প্রশান্তি। এই পাহাড়ি রাস্তা শুধু একটা পথ নয়, এটা একটা অনুভূতি, একটি নতুন অভিজ্ঞতা। সবুজের মোড়ে প্রতিটি বাঁক যেন ডাকে আরেক গল্প শোনার জন্য। এভাবে এগিয়ে চলেছি।